আপনার স্ত্রী পরকীয়াতে জড়িত কিনা অথবা আপনার স্বামী পরকীয়াতে জড়িত কিনা, তার জন্য আমি লজিক্যালি তিনটা আলামত শেয়ার করব। এই তিনটা আলামতের মধ্যে যদি একটা আলামত পাওয়া যায় তাহলে মনে করবেন আপনার স্ত্রী অথবা আপনার স্বামী পরকীয়াতে জড়িত হতে পারে। এবং তার সাথে সাথে আমি হাদিস থেকে তিনটা আলামতের কথা বলবো, যেই তিনটা আলামত প্রকৃতি যারা পরকীয়াতে জড়িত হয়, পরকীয়াতে লিপ্ত হয়, তাদের প্রতি জাহির হয়ে যায় এক ধরনের আযাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে কারো স্বামী অথবা কারো স্ত্রী পরকীয়াতে জড়িত কিনা সেইটা কিভাবে বুঝবেন তারই আমি তিনটা লজিক্যালি বিশিষ্ট আলামত আপনাদের মধ্যে শেয়ার করে দেবো। আপনারা লক্ষ্য রাখবেন, এই তিনটা আলামতের মধ্যে যদি একটা আলামত তার মধ্যে পাওয়া যায় তাহলে মনে করবেন আপনার স্ত্রী অথবা আপনার স্বামী পরকীয়াতে লিপ্ত হতে পারে। এবং তার সাথে সাথে আমি এইটাও শেয়ার করব, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা প্রকৃতিও পরকীয়াতে লিপ্ত হয় তাদের প্রতি আল্লাহর আযাব তিনটা দুনিয়াতে জাহির হয়ে যায়। সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য ভিডিওটাকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে মনোযোগ দিয়ে ভিডিওটাকে দেখুন এবং ট্রাই করুন। আপনার স্বামী যদি এটা আমার কোনো মা বোন মহিলারাই ভিডিওটা দেখছেন, তাহলে আপনি আপনার স্বামীকে দিয়ে ট্রাই করবেন যে তার মধ্যে এই আলামতগুলো পাওয়া যাচ্ছে কিনা। অথবা কোনো যদি আমার ভাই দেখে থাকেন, কোনো পুরুষে যদি আজকাল আমার ভিডিওটি দেখছেন, তাহলে আপনার আপনার যদি আপনি বিবাহিত হন তাহলে দেখুন আপনার স্ত্রী মধ্যে এই তিনটা আলামতের মধ্যে কোনো একটা পাওয়া যাচ্ছে কিনা। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এটা বলার উদ্দেশ্য একটাই বা ভিডিও করার একটাই উদ্দেশ্য, অনেকজন আমাকে, খাস করে প্রবাসী ভাইরা আমাকে কমেন্ট করেছেন, হুজুর আমি কি করে বুঝবো আমার স্ত্রী পরকীয়াতে লিপ্ত কিনা, আমি বাসায় আসছি, এখন কোনো কি উপায় রয়েছে? বা অনেকজন আমাকে কমেন্ট করতে চেয়েছেন যে আমি ঢাকায় থাকি, আমার বাড়ি হচ্ছে চিটাগঞ্জ, কেউ বলে আমার বরিশাল, কেউ বলে আমার খুলনা, বিভিন্ন মানুষ আমাকে এভাবে কমেন্ট করেন যে আমি ঢাকায় থাকি, এখন বাড়িতে এসেছি, আমার স্ত্রীকে কিভাবে বুঝবো সে পরকীয়া করে কি না। তো তার জন্য আজকের আমি এই ইম্পর্টেন্ট তিনটা এমনই আলামত, গুরুত্বপূর্ণ আলামতের কথা বলবো, যেই আলামত তিনটার মধ্যে যদি একটাও আলামত আপনার স্ত্রীর মধ্যে আপনি পান তাহলে মনে করবেন আপনার স্ত্রী হয়তো পরকীয়াতে লিপ্ত হয়ে গেছে। তো সম্মানিত দর্শকবিন্দু, শুধু এটা স্ত্রীর জন্য বলছি তা না, মহিলাদের জন্য তা না, অনেক পুরুষও রয়েছে, তার জন্য আমাকে অনেক আমার মা বোনেরা অনেকেই কমেন্ট করেছেন যে হুজুর আমার স্বামী পরকীয়াতে রয়েছে কিন্তু আমাকে ধরা দেয় না, আমি এটা কিভাবে বুঝবো? তো তারাও করতে পারেন, কোনো স্ত্রী তার স্বামীকে যাচাই করতে পারেন, আবার কোনো পুরুষ তার স্ত্রীকেও আপনি এই আলামতগুলো দেখে যাচাই করতে পারেন। তো সম্মানিত দর্শকবিন্দু, এইটি কিভাবে মানে যাচাই করবেন বা কি কি আলামতগুলো সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিও আপনি জানতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজেই নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আলামতগুলো কি কি। সম্মানিত শ্রোতাবিন্দু, সর্বপ্রথম মনে রাখেন আল্লাহ তাবারক তাআলা কোরআন পাকে বলেছেন যে তোমরা জেনার থেকে দূরে থাকো, এমন কিছু কাজ করো না যার থেকে জেনাতে তুমি পরিণত হয়ে যাবে, এরকম কাজ থেকে দূরে থাকো। জেনা তো দূরের কথা, জেনা থেকে দূরে থাকতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বলেছেন যে তোমরা জেনার থেকে সতর্ক থাকো, জেনার থেকে দূরে থাকো, কারণ এইটা একটা খুবই জঘন্য গুনার কাজ, জঘন্য গুনার কাজ। অনেকে আমার মা বোনেরা রয়েছে, অনেকে আমার ভাইরা রয়েছে যারা না বুঝে না সুঝে এই গুনার পায়ে, এই গুঁদা গুনাহ করার ফাঁদে পা রেখে দিয়েছে। সামথিং মজার জন্য, সামথিং টাকা পয়সার জন্য অনেক মানুষ রয়েছে তারা তাদের ইজ্জতকে বিচে দিচ্ছে। অনেক আমার মা বোন রয়েছে স্বামী থাকতেও তারা অন্য সঙ্গে পরকীয়া করছে। আবার অনেক আমার ভাই রয়েছে যাদের স্ত্রী থাকতেও অন্য কোনো মহিলার সঙ্গে পরকীয়াতে লিপ্ত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পরকীয়া এবং গুনহার কাছ থেকে মহান আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন মোহাম্মদ ও আলে মোহাম্মদের। তো সম্মানিত দর্শক বিন্দু, তিনটি আলামতের মধ্যে লজিক্যালি তিনটি আলামতের মধ্যে নাম্বার ওয়ান, যদি দেখেন আপনার স্ত্রী আপনার টাইম টেবিল জিজ্ঞেস করছে, বারবার আপনাকে জিজ্ঞেস করছে আপনি কোথায় আছেন, কখন বাড়ি বাসায় ফিরবেন, কখন আসবেন, কখন ফোন দিবেন, কখন আসবেন, মানে আপনার পেছনে পড়ে আছে আপনার আসা যাওয়া নিয়ে, বাড়িতে আসা আসবেন কখন, যাবেন কখন, সব এ টু জেড, আপনি কতক্ষণে ফিরবেন, কতক্ষণ সময় লাগতে পারে, কি কিসে আসবেন, সব কিছু যদি আপনার কাছে আপনার স্ত্রী হঠাৎ করে এগুলো যদি জিজ্ঞেস করতে লাগে, এসবের দিকে যদি আপনার স্ত্রী লক্ষ্য রাখে, এগুলোর দিকে যদি বেশি আপনার স্ত্রী তাওয়াজ্জ দেয়, তাহলে মনে করবেন আপনার স্ত্রী আপনার পরকীয়াতে লিপ্ত হতে পারে, আপনার স্ত্রী পরকীয়াতে লিপ্ত হতে পারে। তবে কিন্তু গ্যারান্টেড না, এটাও মনে রাখবেন, এটা একটা আলামত, ঠিক আছে, এটা একটা আলামত। যেসব মহিলারা এগুলো করে এটা একটা আলামত, পরকীয়ায় লিপ্ত হওয়ার এটা একটা নাম্বার ওয়ান আলামত। আপনার স্ত্রী যদি আপনার আসা যাওয়ার দিকে লক্ষ্য রাখে, কখন আসবেন, কিসে আসবেন, কবে যাবেন, এগুলো যদি আপনার দিকে বারবার করে আপনার স্ত্রী আপনাকে জিজ্ঞেসবাদ করে, তাহলে মনে করবেন আপনার স্ত্রী হয়তো পরকীয়াতে লিপ্ত।
তার জন্য আপনি সতর্ক। আপনি তাকে ভেরিফাই করার জন্য একদিন বলবেন আমি দশটার সময় আসবো, আপনি ছটার দু এক ঘন্টা দেড় ঘন্টা আগেই আসবেন, হয়তো আপনি হাতে নাতে ধরতে পারবেন। চলুন এবারে জানিয়ে দিন নাম্বার টু, দ্বিতীয় নম্বর, যদি আপনার স্ত্রী হঠাৎ করে বিউটির দিকে, নিজের চেহারাকে সৌন্দর্যের দিকে যদি লক্ষ্য দেয়, অর্থাৎ সাজিগুজি বেশি করে, সুন্দর সুন্দর কাপড় পরে, সুন্দর সুন্দর কাপড় পরিধান করে, চেহারার দিকে লক্ষ্য দেয়, ক্রিম ব্যবহার করে, সুন্দর হয়ে থাকতে চায়, হঠাৎ করে তার মধ্যে যদি পরিবর্তন দেখেন, হ্যাঁ বিউটির দিকে মানে সৌন্দর্য হওয়ার জন্য যদি সে বেশি বেশি করে সময় ব্যয় করে বা সেই দিকে যদি তার লক্ষ্যটা বেশি থাকে হঠাৎ করে, তাহলেও এইটাও একটা আলামত মনে করবেন। আমি বলছি না যে সুন্দর হলেই সেই মহিলা পরকীয়াতে জড়িত, এমনটা না, আপনি যাচাই করতে পারেন, হতে পারে সে পরকীয়াতে লিপ্ত, ঠিক আছে। তারপরে তিন নাম্বার, আপনার স্ত্রী যদি বেশিরভাগ সময় সে মোবাইলে ব্যস্ত থাকে, চাটের মধ্যে মেসেজ করার জন্য এস এম এসেতে ফোনে যদি মোবাইল তার হাতে সবসময় থাকে, সবসময় সে মোবাইলের দিকে ব্যস্ত রয়েছে, মোবাইলটাকে আলাদা করতে চাইছে না তার থেকে, তাহলেও মনে করবেন সে কোনো পরকীয়াতে লিপ্ত হতে চলেছে, সে কোনো পরকীয়াতে জড়িত হতে চলেছে। তবে কিন্তু এগুলো একটা আলামত, এগুলো একটা আলামত। এইগুলো যদি তার মধ্যে দেখা যায় আপনার স্ত্রীর মধ্যে, তাহলে আপনি যাচাই করতে পারেন, তাকে আপনি ভেরিফাই করতে পারেন। এগুলো হচ্ছে একটা আলামত। শুধু এটা মহিলাদের ক্ষেত্রে এমনটা না, পুরুষও যদি এরকম হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রেও এইটাই ঘটবে। এই তিনটে আলামত তাদের মধ্যেও যদি এরকম ঘটে তাহলে সেই পুরুষটাও কোনো পরকীয়াতে জড়িত হতে পারে। চলুন এবারে আপনাদেরকে আমি জানিয়ে দিই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা প্রকৃতিও অবৈধ সম্পর্ক অর্থাৎ পরকীয়াতে লিপ্ত হয়ে যায়, তাদের থেকে আল্লাহ রব্বুল আলামিন চেহারার নূরকে কেড়ে নেয়, তাদের চেহারা ফ্যাকসা হয়ে যাবে, যাদের চেহারাটা কালো কালো কালছানি দাগ হয়ে যাবে। যারা পরকীয়াতে জড়িত হয়ে যাবে তাদের নূর উজ্জ্বলতা আল্লাহ পাক কেড়ে নেবে। নাম্বার টু, তাদের রিজকের মধ্যে বেবরকতে শুরু হয়ে যাবে। সে যতই টাকা পয়সা ইনকাম করেন, যতই টাকা পয়সা আপনি বাড়িতে নিয়ে আসেন, বরকত হবে না। অর্থাৎ রিজকে বেবরকতি শুরু হয়ে যাবে, বাড়িতে বেবরকতি শুরু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজকে বন্ধ করে দেবে। নাম্বার তিন, যে ব্যক্তি, সেটা পুরুষ হতে পারে মহিলা হতে পারে, যে ব্যক্তি প্রকৃতি ও পরকীয়াতে লিপ্ত হয়ে যায়, পরকীয়াতে জড়িত হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার আয়ুটাকে কমিয়ে দেয়, তার হায়াতকে কমিয়ে দেয়, তার উমার পৃথিবীতে যতদিন বাঁচার কথা তার থেকে আয়ুকে আল্লাহ রব্বুল আলামিন কমিয়ে দেয়। তো সম্মানিত দর্শকবিন্দু, আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সমস্ত প্রকারের গুনাহ করার থেকে যেন হেফাজতে রাখেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে খাস করে পরকীয়া অবৈধ সম্পর্ক থেকে যেন আমাদেরকে বিরত রাখেন, বাঁচিয়ে রাখেন, এই কামনাই করি। তো যদি ভিডিওটা ভালো লাগে আপনারা একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন।